বাংলাদেশে অনেকদিন যাই না কিংবা বাংলাদেশের রাজনীতি আমাদেরকে টাচ করে না, আমরা এই দেশেই থাকি, কিন্তু আমাদেরকে এই দেশের রাজনীতি টাচ করে।
পর্তুগালে মহান বিজয় দিবস ২০২৪ যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে আগামী ২৯শে ডিসেম্বর রবিবার পর্তুগালের রাজধানী লিসবনের মর্তিম মনিজ পার্কে বিজয় দিবস উদযাপন করা হবে। বিজয় দিবস উদযাপন উপলক্ষে গতকাল ১ ডিসেম্বর রবিবার রাজধানীর সহনীয় একটি রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে একথা জানান বিশিষ্ট কমিউনিটি নেতা ও উদযাপন কমিটির প্রধান রানা তসলিম উদ্দিন। সংবাদ সম্মেলনে পর্তুগালে বাংলাদেশের বিভিন্ন জেলার ১৬টি কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে রানা তসলিম উদ্দিন বলেন, আমরা আশা করি ২৯ ডিসেম্বর সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬ ঘটিকা পর্যন্ত বিজয় উৎসবে প্রায় ৫০,০০০ বাংলাদেশির এক মিলন মেলা হবে। পর্তুগালে অবস্থিত সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক সকল বাংলাদেশি কমিউনিটির একত্রিতভাবে এই বিজয় দিবস উদযাপন করব। বিজয় উৎসবে সারাদিন কবিতা পাঠ, নাচ, গান ও শিশু কিশোরদের নিয়ে নানা আয়োজন থাকবে। মেলায় ৪০টির মতো স্টলে বাংলাদেশি মানুষজন দেশীয় বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি বিভিন্ন পিঠা, হস্তশিল্প ও বাংলাদেশি পণ্যের সমারোহ থাকবে। বিজয় উৎসবে মিডিয়া পার্টনার হিসেবে পর্তুগাল বাংলা প্রেস ক্লাব আমাদের সাথে থাকবেন। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন রনি হোসেন, আব্দুল হাকিম মিনহাজ, মাসুম আহমেদ, শহীদ আহমেদ প্রিন্স, শাকির হাসান, স্বপ্নীল নিশান, শাহিন আহমেদ ও সালাউদ্দিন প্রমুখ।